আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সকাল 10টা বেজে 20 মিনিট। গ্রাম জুড়ে প্রায় শতাধিক মহিলা অপেক্ষারত তখনও। একটু পরেই ঠাসা ভিড়ের মাঝে 80 বছরের এক বৃদ্ধার কাতর আবেদন, বাবু, গ্রাম্য 135 বছরের পুরাতাত্ত্বিক বাইজাপুর শ্রী শ্রী বিশালক্ষী মাতার জীর্ণ মন্দিরটি বড় করে নির্মাণ করতেই হবে। উপস্থিত বিশ্ব সংস্থার প্রতিনিধিরা এদিন বৃদ্ধার অমোঘ একরাশ স্বপ্ন দেখে অবাক হয়ে যান তখনও। একটু পরেই গ্রাম্য মানুষদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে কথোপকথন করতে দেখা মেলে মন্দির প্রাঙ্গণে। এরপর বৃদ্ধা সহ গ্রামের মানুষদের আশ্বাস দেন মন্দির নির্মাণ করার জন্য বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। সুন্দরবনের সাগরদ্বীপের 300টি পরিবার নিয়ে বসবাস করা এই গোছালো গ্রামের মধ্যে এই মন্দির তাদের কাছে বড় আপনজন, তা এমনটাই জানা গেল এদিন। এদিন গ্রাম জুড়ে মন্দির নির্মাণের জন্য মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিন গোটা সাগরদ্বীপ জুড়ে প্রায় একই ছবি দেখা মিলল এদিন। মূলত প্রত্যন্ত সুন্দরবনের সাগরদ্বীপের মানুষদের একটাই ভাবনা মন্দির নির্মাণের। পাশাপাশি গ্রাম জুড়ে চিকিৎসা পরিষেবা ও শিক্ষা খাতে যারা দুস্থ পরিবার, তাদের জন্য বই খাতার আবেদনও মহিলাদের মধ্যে থেকে উঠে আসে এদিন। সব মিলিয়ে এদিন বিশ্ব সংস্থার প্রতিনিধিদের পেয়ে গোটা সাগরদ্বীপের মানুষ ভীষণ খুশি, তা এমনটাই দেখা মিলল এদিন। 132 বছরের পুরাতাত্ত্বিক এই মন্দির, এটাকে নিয়ে কি ভাবছেন আপনারা?
এই মন্দির সাগরদ্বীপের যখন জঙ্গল কাটাই হয়েছিল, সেই সময় যারা মেদিনীপুর এলাকার বাইজাপুর পাড়ার অধিবাসীবৃন্দ এসে সেই জঙ্গল কাটাইয়ের কাজে হাত লাগিয়েছিল। তারা এখানে জঙ্গল কাটাই করতে গিয়ে একটি বাণী গাছ, তাতে সিঁদুর লাগানো অবস্থায় দেখে এবং তখন তো বাঘ, ভল্লুক ইত্যাদির খুব চাপ ছিল, তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এই বনদেবীর পুজো করা হতো ভেবে তারা সেই দিন থেকে পুজো অর্চনার কাজ শুরু করে। সেটা প্রায় আজ থেকে 135 বছর আগে। তৎকালীন সময়ে এই গ্রামের দুর্গাপ্রসাদ বেরা বলে এক ভদ্রলোক ছিলেন। তিনি সাগর তীর্থভূমিতে গিয়ে সেখান থেকে একটা শিলাখণ্ড এনে এই গাছের নিচে বসিয়ে তার প্রাণ প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে অদ্যাবধি এই পাড়ার নাম বাইজাপুর পাড়া হয়। কিন্তু এই পাড়ায় তিনটি গ্রামের অবস্থান মূলত।
কমলপুর গ্রাম, রুদ্রনগর গ্রাম এবং প্রতিবেশী কীর্তনখালী গ্রাম, এই তিনটি গ্রামের প্রায় 300 জন অধিবাসী এই মন্দিরের স্বপ্ন দেখেন। সবাই এর শুভেচ্ছা ভালো করার জন্যে চেষ্টা পান, কিন্তু মন্দিরটি ধীরে ধীরে পরে যে প্রাচীর দেওয়া ছিল এগুলো নষ্ট হয়ে গেছে। আমরা সবাই চাইছি এই মন্দিরটা বর্তমান যুগের যুগ উপযোগী একটা পূর্ণাঙ্গ সুন্দর মন্দির হোক। এর জন্যে আপনাদের কাছে বিশেষ করে কিছু সাহায্য আমরা কামনা করছি।
এবং আমাদের বিশ্ব সংস্থার কাছে একটাই দাবি যে আমরা যেই বাড়ির মহিলারা, আমরা অনেকেই হয়তো শিক্ষিত, অনেকেই নিরক্ষর, কিন্তু আমরা সবাই মিলে, শিক্ষিত নিরক্ষর সবাই মিলে যদি একটা ট্রেনিং প্রাপ্ত হই কিংবা আমরা যদি বিশেষ একটা ট্রেনিং পাই, যার মাধ্যমে আমরা নিজেরা স্বনির্ভর হয়ে উঠব এবং আমাদের পরিবারের কিংবা আমাদের স্বামী কিংবা আমাদের সন্তানের সবার পাশে আমরা যেটুকু সামর্থ্য দাঁড়াতে পারবো এখনের দিনে। তাই আমরা বিশ্ব সংস্থার কাছে একটাই আমাদের আবেদন যে যা হোক একটা ট্রেনিংয়ের ব্যবস্থা ওনারা করুক, যাতে করে আমরা স্বনির্ভর হয়ে উঠি। এবং মাসে, এখানে তো ভীষণই গ্রামীণ এলাকা এবং অনেকটা দূরেই যেতে হয় কোনো স্বাস্থ্যসম্মত কোনো অসুবিধা হলে, তা আমরা চাইবো ওনারা যেন মাসে একবার, অন্তত 6 মাসে একবার কিংবা 2 মাসে একবার একটা মেডিকেল ক্যাম্প করেন এবং আমাদের সুবিধা মতো আমাদের রোগ অনুযায়ী কিছু ওষুধের ব্যবস্থা ওনারা করেন। এবং এখানে অনেক বাচ্চারাই, 300 পরিবারে অনেক বাচ্চারাই আছেন যারা পড়াশোনা করে, ছোট থেকে বড়, যারা 11, 12, 10 অনেকেই আছে এবং অনেকেই আছে যারা আইসিডিএসেও যায়। এবং আমি চাই যে তাদের জন্য যেন কিছু বইপত্র, পড়াশোনার খরচ, পড়াশোনায় যা যা লাগে সেগুলো যেন ওনারা দেয়।
আপনার কি নাম?
আমার নাম পল্লবী জানা।
আজ হ্যান্ডিক্যাপ, আমি তার জন্য কিছু আবেদন করছি। এই জন্য সবার সামনে আমি একটা কথা তুলে ধরছি। আমার ছেলের জন্য কিছু আমি সাহায্য পেতে চাই, ও যেন সুস্থভাবে বাঁচে, এইটা আমি সবার কাছে আবেদন করছি।
বিশ্ব সংস্থার কাছে।
বিশ্ব সংস্থার কাছে আমি আবেদন করছি। আমার ছেলের পড়াশোনা, কানে শুনতে পায় না, চলাফেরা ঠিকও না।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.